হাজবেন্ডের কাছ থেকে নাকি প্রতিদিনই বকা খায়, মাছ নাকি ভেঙে যায়, মাছ ভাজতে পারে না, এমন করেই বলেছিলেন আমাদের এক সদ্য বিবাহিত আপু। তো প্রথমেই বলবো আপু, প্যানটাকে ভালো করে গরম করে দেন এর মধ্যে তেল দিতে হবে। তারপর আপনি যেই মাছটাই ভাজবেন মাছটাকে অবশ্যই লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে রাখবেন এবং তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে কিছুটা লবণ ছিটিয়ে দিবেন। তারপর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন আপনার মাছের পরিমাণ অনুযায়ী। এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি। দেওয়ার পর এরকম করে মাছগুলোকে দিয়ে দিবেন। দেওয়ার পর একটা সাইড যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। এই পদ্ধতিতে যদি আপনি মাছ ভাজেন তাহলে আশা করি আর মাছ ভেজে নেওয়ার পর ভেঙে যাবে না এবং আর বকাও খাবেন না। তো ভালো থাকবেন সবাই। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।